বুঝছেন, আমি আর এর ভিতর কিছু জানি না। প্রায় তাই 11টা বাজে, 11টা, 11:30 বাজে। তা খবর শুনে আমি চলে আসি।
আমি হসপিটাল থেকে পালাইনি, আমি হামিদাকে আনার জন্যই বাড়িতে গিয়েছিলাম। এবার যেন আসিয়ার ঘটনা নিয়ে কথা বলেছেন হামিদার শাশুড়ি। হামিদার শাশুড়ির এই ভিডিওটি এর আগে কখনোই পাওয়া যায়নি। আসিয়ার সাথে যেই দিন ঘটনা ঘটেছিল সেই দিনের করা এই ভিডিওটি হামিদার শাশুড়ির। সেই দিন সাংবাদিকদের সামনে অনেক কথাই বলেছেন হামিদার শাশুড়ি, মানে হিটু শেখের স্ত্রী। আসিয়ার ঘটনা নিয়ে আরও কি বলেছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
গলায় একটু দাগ আছে, পায়ের একটু সমস্যা আছে।
মাগুরার asiya না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন আজকে 16 দিন হয়ে গেল। 16 দিন হয়ে গেলেও মাগুরার সে আসিয়ার ঘটনা আসামিদের এখন পর্যন্ত কোনো প্রকার শাস্তির ব্যবস্থা করা হয়নি। তাই তো হতাশায় দিন পার করছে আসিয়ার মা। আসিয়ার মা বলেন, আমার আসিয়ার ঘটনায় যারা জড়িত তাদেরকে আদৌ কোনো শাস্তি হবে কি না আমি অনেক চিন্তায় আছি, কারণ আজকে আসিয়ার মারা যাওয়ার 16 দিন পার হয়ে গেলেও তাদের কোনো প্রকার বিচার করা হয়নি। তবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত আমি চেষ্টা করে যাব। সাংবাদিকদের উদ্দেশ্যে এ সময় তিনি বলেন, আপনারা আমার সঙ্গে থাকেন, যা যা করতে হয় তার সবটাই করব আসিয়ার হত্যার আসামিদের সর্বোচ্চ শাস্তি দিতে। এদিকে এই ঘটনার জের ধরেই প্রথমবারের মতো একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখা গেল হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের, যেখানে দেখা যাচ্ছে জাহেদা খাতুনকে সাংবাদিকরা ঘিরে ধরেছেন এবং কি বিভিন্ন ধরনের কথাই জিজ্ঞেস করছেন তাকে। সে সময় তাকে বলা হচ্ছিল, আসিয়াকে হসপিটালে রেখে আপনি পালিয়ে আসছেন কেন? এমন প্রশ্নের উত্তরে হামিদার শাশুড়ি বলেন, আমি হসপিটাল থেকে পালিয়ে আসিনি, আমি মূলত বাড়িতে এসেছিলাম হামিদাকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই দিক থেকে আসিয়ার মাকে ফোন করা হয়েছে, তারা সেখানে চলে এসেছে, যার কারণে আমি চাচ্ছিলাম যে হামিদাকেও হসপিটালে নিয়ে যাই, কিন্তু বাড়িতে এসে দেখি মানুষের সমাগম। হামিদার শাশুড়ি এসব কথা বলে নিজের বাড়িতে অনেক মানুষ দেখে ভয়ে তখন ওই পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। আর একটু পরেই হামিদার শাশুড়িকে পুলিশ সেখান থেকে ধরে নিয়ে যায়। তারপর থেকে এখন পর্যন্ত কারাগারেই আছে হামিদার শাশুড়ি। ভিউয়ার্স, হামিদার শাশুড়ির ভাষ্যমতে হামিদাকে হসপিটালে একা রেখে পালায়নি, বরং বাড়িতে এসেছিল হামিদাকে নিয়ে যাওয়ার জন্য। পরিস্থিতি খারাপ দেখে পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে পরে। হামিদার শাশুড়ি এই কথাগুলোকে আপনি কতটা সত্যতা আছে বলে মনে করছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।